ভোরের আলো ফোটার আগেই পটুয়াখালীর বাউফলে যৌথ বাহিনীর হঠাৎ অভিযান। সোমবার সকাল ৬টায় নুরাইনপুর লঞ্চঘাটে পৌঁছা মাত্রই ঢাকা থেকে ছেড়ে আসা কালাইয়াগামী এমভি ঈগল ৫ লঞ্চ ঘিরে ফেলে পুলিশ ও সেনাবাহিনী। তল্লাশির সময় এক যাত্রীর ব্যাগ থেকে উদ্ধার করা হয় ১০ বোতল দেশীয় মদ। জাহিদ শিকদারের রিপোর্ট।
গ্রেফতার করা হয় কালাইয়া ইউনিয়নের বাসিন্দা হাসান ওরফে চেউয়া হাসানকে। গোয়েন্দা সংবাদের ভিত্তিতে এর আগে থেকেই নজরে ছিলেন হাসান। জানা গেছে, তিনি রোববার রাত ১০টার দিকে চাঁদপুর থেকে লঞ্চে ওঠেন। কালাইয়া ঢাকা নৌরুটে মাদক বহনের ঘটনায় উদ্বিগ্ন স্থানীয় প্রশাসন। নিয়মিত অভিযানের মাধ্যমে অপরাধ দমন করবে আইন শৃঙ্খলা বাহিনী, এমন প্রত্যাশার কথা জানান স্থানীয়রা। এই বিষয়ে বাউফল থানার উপ পুলিশ পরিদর্শক মাহবুবুর রহমান বলেন, গ্রেফতার মাদক কারবারি হাসানকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, পরবর্তীতে আইনি ব্যবস্থা নেওয়া হবে।